নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Careerplus. বন্ধুরা, প্রতিবারের মতো আজকেও আমরা একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, রাজ্যের জেলা আদালতে কিন্তু Group C, Group D এবং এলডিসি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে প্রথমবারের মতো ভিজিট করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটির নিচে একটি রেড কালারের সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তার পাশেই দেখবেন এরকম একটি ছোট্ট বেল আইকন চলে আসবে, সেখানেও প্রেস করে দিন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত আপডেট পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসুন না দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো official notification office of the district জাজ পশ্চিম বর্ধমান। তো পশ্চিম বর্ধমান জেলা আদালতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন employment notification number one, date আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরু কিন্তু আজ থেকে, অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি থেকে, এবং চলবে চোদ্দোই মার্চ পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন, এমনকি আপনারা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো জেলা হয়ে থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যে কোনো শহর থেকে, যে কোনো গ্রাম থেকে, যে কোনো জেলা থেকে আপনারা আবেদনের যোগ্য। তো বন্ধুরা দেখুন এখানে কি বলেছে, শূন্যপদ কতগুলি রয়েছে আমরা দেখে নেব। দেখুন, স্টেনোগ্রাফার গ্রুপ বির জন্য রয়েছে শূন্যপদ দশটি। তো বন্ধুরা, টোটাল কিন্তু একশো তেরোটি শূন্যপদে নিয়োগ হচ্ছে। তো বন্ধুরা, শূন্যপদ কিন্তু ভালোই রয়েছে, কারণ জেলা আদালতে নিয়োগে কিন্তু এত শূন্যপদ থাকে না। দেখুন, স্টেনোগ্রাফার গ্রুপ বির ক্ষেত্রে দশটি শূন্যপদ রয়েছে। লোয়ার ডিভিশন অর্থাৎ এলডিসি গ্রুপ সির ক্ষেত্রে কিন্তু রয়েছে বিয়াল্লিশটি শূন্যপদ এবং গ্রেড পে থাকবে ছাব্বিশশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন টাইপিস্ট গ্রুপ সির জন্য চারটি শূন্যপদ, প্রসেস সার্ভার গ্রুপ ডির জন্য ছয়টি শূন্যপদ, peon forest day guard night guard এই গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। তো এখানে পঞ্চাশটি এবং এলডিসির ক্ষেত্রে বিয়াল্লিশটি, এই দুটি শূন্যপদ কিন্তু সবথেকে বেশি শূন্যপদ রয়েছে। তো বন্ধুরা, রিসেন্টলি যে হুগলি জেলা আদালতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেটাতে কিন্তু উনচল্লিশটির মতো শূন্যপদ ছিল, প্রায় উনচল্লিশটির কাছাকাছি শূন্যপদ কিন্তু ছিল। তো জেলা আদালতে নিয়োগে কিন্তু এত শূন্যপদ থাকে না, এখানে কিন্তু একশো তেরোটি শূন্যপদ রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা ভ্যাকেন্সি ওয়াইজ কিন্তু সমস্ত কিছু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি দেখে নিতে পারেন। দেখুন, স্টেনোগ্রাফারের জন্য ইউআরদের জন্য কতগুলি থাকবে, এলডিসির জন্য কতগুলি থাকবে, এগুলো আপনারা এই পিডিএফের ভেতর সমস্ত কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব যোগ্যতা কী চাওয়া চাওয়া হয়েছে। দেখুন, এলিজিবিলিটি এজ ফর স্টেনোগ্রাফার আঠেরো থেকে উনিশ বছরের মধ্যে হতে হবে। আমি স্টেনোগ্রাফারটা অ্যাভয়েড করে যাচ্ছি, কারণ স্টেনোগ্রাফারের জন্য অনেকে আবেদন করতে চায় না, তো স্টেনোগ্রাফার আমি অ্যাভয়েড করে যাচ্ছি। আমি দেখাচ্ছি এলডিসিটা, এলডিসি এবং Group D। দেখুন, এলডিসি এলডিসি Group C, আপনারা দেখুন কি যোগ্যতা চেয়েছে। The candidate must have Passed Madhyamik or equivalent examination from any recognized board with basic knowledge regarding operating computer, having a certificate to the to that effect from any recognized university recognized institution. তো বন্ধুরা, আপনারা যে কোনো কম্পিউটার, একটি গভর্নমেন্ট স্বীকৃত, যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বলাটা ভুল হবে, আপনারা যে কোনো একটি কম্পিউটার সেন্টার থেকে আপনাদের যদি কম্পিউটার ট্রেনিং কম্পিউটারের সার্টিফিকেট থাকে, ছ মাসের বেশি বেসিক কম্পিউটার সার্টিফিকেট থাকলেও হবে, থাকলেই আপনার আবেদনের যোগ্য এবং আপনারা মাধ্যমিক পাস করে থাকতে হবে আপনাদের। এবং আপনাদের বয়স কত হতে হবে? দেখুন, এখানে আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। বয়সের হিসেবটি করবেন ফার্স্ট জানুয়ারি দু হাজার উনিশ অনুযায়ী। এসসি এসটিরা বয়সে ঊর্ধ্বসীমায় পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন এবং ওবিসি এ এবং ওবিসি বিরা বয়সে ঊর্ধ্বসীমায় তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের যোগ্যতাটা আরেকবার বলে রাখি, আপনারা আপনাদের মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে এবং আপনাদের একটি কম্পিউটার সার্টিফিকেট লাগবে, বেসিক কম্পিউটার সার্টিফিকেট হলেও কিন্তু চলবে। এবং দেখুন, mode of examination for lower division clerk group C exam সিলেবাসটি আমি আপনাদের বলি বলে দিই যে এক্সাম সিলেবাস কিন্তু দুটি পার্টে হবে। পার্ট ওয়ানে থাকবে আপনাদের একশো মার্কসের এক্সাম হবে, সমস্তটাই থাকবে কিন্তু এমসিকিউ। দেখুন, এখানে বলা রয়েছে part one will carry hundred marks having fifty questions of two mark each comprising of multiple choice objective type question in English. তো বন্ধুরা দেখুন, English, general studies, current affairs এবং অ্যারিথমেটিক এই চারটি পার্ট মিলিয়ে কিন্তু আপনাদের পঞ্চাশটি প্রশ্ন থাকবে, প্রতিটির মান থাকবে দু করে দুই করে, অর্থাৎ প্রতিটি সঠিক উত্তরের জন্য আপনাদের দু নম্বর করে পাবেন এবং টোটাল একশোতে কিন্তু এক্সাম হবে, পঞ্চাশ ইন্টু দুই একশোতে এক্সাম হবে। তার মধ্যে থাকবে English, general studies, current affairs এবং অ্যারিথমেটিক। তো বন্ধুরা, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং কিন্তু সাংঘাতিক রয়েছে। দেখুন, the question paper will be in English, ইংলিশে কিন্তু প্রশ্ন হবে, কোনো বাংলায় প্রশ্ন হবে না। There shall be negative marking of two marks for each wrong answer in part one. তো প্রতি ভুল উত্তরের জন্য কিন্তু দু নম্বর করে কাটা। তো নেগেটিভ মার্ক কিন্তু এখানে চরম নেগেটিভ মার্ক রয়েছে, কারণ প্রতিটি ভুল উত্তরের জন্য দু নম্বর করে আপনাদের কাটা যাবে। দেখুন, এখানে কি বলেছে, the duration of examination shall be one hour, অর্থাৎ এই এক্সামটার জন্য আপনাদের কিন্তু এক ঘন্টা সময় থাকবে। এবং এই এক্সামে যদি আপনারা পাশ করেন পার্ট ওয়ানে, তাহলে আপনারা পার্ট টুর জন্য এলিজিবল হবেন, অর্থাৎ পার্ট টুতে আপনারা যেতে পারবেন। তো পার্ট টুতে কী রয়েছে, যেমনটা পিএসসি ক্লার্কশিপের সিলেবাসটা রয়েছে সেরকমই এখানে পার্ট টুতে রয়েছে। দেখুন, এখানে বলেছে part two examination shall consist of conventional descriptive type questions on A group A English এবং group B Bengali, carrying fifty marks each from both A and B. অর্থাৎ বাংলায় থাকবে বাংলায় থাকবে পঞ্চাশ, ইংরেজিতে থাকবে পঞ্চাশ এবং এই পেপারটি হবে ডেসক্রিপটিভ। তো বন্ধুরা, এখানে কিন্তু সময় থাকবে part the duration of part two examination shall be two hours, এখানে কিন্তু দু ঘন্টা সময় থাকবে আপনাদের কাছে। তো বন্ধুরা, the appropriate authority shall fix the minimum qualifying marks in part two examination on the basis of which candidate will be selected for personality test.
carrying twenty marks, অর্থাৎ আপনারা পার্ট টু এক্সামে কোয়ালিফাই করলে সেই নাম্বারের ভিত্তিতে আপনাদের পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে, যেটা কিনা হবে কুড়ি মার্কসের ওপর। এবং তারপর সাথে সাথে কিন্তু এবং proficiency test of operating a computer which will carry thirty marks, অর্থাৎ তার সাথে সাথে কিন্তু তিরিশ নম্বরের একটি কম্পিউটার টেস্টও কিন্তু আপনাদের হবে। তো বন্ধুরা, আপনাদের যে ফাইনাল মেরিট লিস্টটি তৈরি হবে সেটা কিন্তু হবে পার্ট টু এবং এই পার্সোনালিটি টেস্টের ওপর ভিত্তি করে। দেখুন, আপনাদের এখানে লেখা রয়েছে a final panel will be prepared as per merit on the basis of the result of the total marks obtained in part two examination and personality test. দেখুন, এখানে বলেই দিয়েছে। তো বন্ধুরা, আপনাদের পার্ট টু এক্সামটি হবে একশো নম্বরের ওপর। এই একশো নম্বর এবং আপনাদের যে ইন্টারভিউ হবে পার্সোনালিটি টেস্ট কুড়ি নম্বর, এই একশো কুড়ির ওপর আপনাদের যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে। তো দেখুন, এখানে কি বলেছে, the standard of examination shall be similar to that of Madhyamik examination of West Bengal Board of Secondary Education, অর্থাৎ আপনাদের কিন্তু এই যে এক্সামটি হবে সেটি কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের এক্সাম হবে। তো দেখুন, এখানে কি বলেছে, Group C এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। গ্রুপ ডির জন্য আপনাদের কি হতে হবে, গ্রুপ ডির জন্য আপনাদের লাগবে অষ্টম শ্রেণী পাস। দেখুন যে গ্রুপ ডির ক্ষেত্রে পঞ্চাশটি শূন্যপদ ছিল, সেখানে কিন্তু আপনাদের লাগবে the candidate must have class eight pass. দেখুন, এখানে আপনাদের অষ্টম শ্রেণী পাস থাকলে আপনার আবেদনের যোগ্য, আর কিছু এখানে চাওয়া হয়নি। এখানে আপনারা এক্সাম সিলেবাসটি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের একটি মাত্র এক্সাম হবে, এখানে কোনো ডেসক্রিপটিভ এক্সাম নেই, অর্থাৎ টায়ার টু এক্সাম নেই। এখানে একটি এক্সাম হবে, এখানে কিন্তু একশো নম্বরের এক্সাম হবে, একশোটি প্রশ্ন থাকবে, প্রতিটির মান থাকবে এক নম্বর করে। তো এখানে কিন্তু যা যা থাকবে দেখুন, English, general knowledge and arithmetic. তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এখন এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে এক নম্বর করে, যেটা এলডিসিতে দু নম্বর ছিল নেগেটিভ মার্কিং, প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য দু নম্বর করে কাটা এলডিসিতে, এবং গ্রুপ ডির ক্ষেত্রে আপনাদের প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর করে কাটা যাবে। এখানে আপনাদের কিন্তু দেড় ঘন্টা সময় রয়েছে। তো এই ছিল সিলেবাস এবং যোগ্যতা। আপনাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে দেখে নিন। গ্রুপ বি অর্থাৎ স্টেনোগ্রাফার এবং Group C লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আপনাদের ইউআর ক্যাটাগরির জন্য আপনাদের লাগবে, ইউআর এবং ওবিসিদের জন্য লাগবে পাঁচশো টাকা এবং এসসি এসটিদের লাগবে আড়াইশো টাকা। গ্রুপ ডির ক্ষেত্রে আপনাদের চারশো টাকা লাগবে আবেদন ফি ইউআর এবং ওবিসিদের, এবং এসসি এসটিদের ক্ষেত্রে লাগবে দুশো টাকা। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তো আপনারা যদি আবেদন করতে চান, এটি হলো অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন district dot e courts dot gov dot in slash Paschim Bardhaman. তো এখানে গেলে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আপনারা চাইলে আবেদন করে দিতে পারেন। অ্যাপ্লিকেশন ফিসটা অনেকটাই বেশি, তো তাই আপনারা আবেদন করলে একটু ভেবেচিন্তে করতে পারেন। তো আপনারা চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, এই পুরোটাই আপনাদের ওপর। দেখুন, চোদ্দোই মার্চ পর্যন্ত আবেদনের শেষ তারিখ রয়েছে, তো আপনারা চাইলে আবেদন করে দিতে পারেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।